আজকের আলোচনার বিষয় লাভ ও ক্ষতি। পরীক্ষায় লাভ ও ক্ষতি থেকে প্রচুর কোশ্চেন আসে, তাই লাভ ও ক্ষতির চ্যাপ্টারটা সকলকে অনেক টাইম দিয়ে করতে হবে। আর লাভ ক্ষতির চ্যাপ্টারটা অবশ্যই জানা প্রয়োজন। এ থেকে পরীক্ষায় নানান ধরনের পরীক্ষায় প্রায় প্রশ্ন থাকে বললেই চলে। মানে এমন কোনো পরীক্ষা নেই যে লাভ ক্ষতির অঙ্ক আসেনি, এরকম কোনো পরীক্ষা নেই। চাকরির পরীক্ষাগুলো এর মধ্যে কোনো পরীক্ষা নেই। তো আমাদের এক নম্বর অঙ্কটা কি আছে বলেছে, এক নম্বর অঙ্কটা বলেছে যে এক ব্যক্তি আট টাকায় দশটি দ্রব্য ক্রয় করেন এবং প্রত্যেকটি দ্রব্য এক টাকা পঁচিশ পয়সায় বিক্রয় করেন, তাহলে শতকরা কত পার্সেন্ট লাভ বা ক্ষতি হচ্ছে সেটা বার করতে বলেছে। এটা আমাদের এক নম্বর অঙ্ক। বলেছে কি আট টাকায় দশটি জিনিস কি ক্রয় করেন, আট টাকায় ক্রয় করেন কটা জিনিস? আট টাকায় করেন দশটি জিনিস। তাহলে আমি এটা ঘুরিয়ে বলতে পারি যে দশটি জিনিস কেনেন ক টাকায়? দশটি জিনিস কেনেন আমরা আট টাকায়। তাহলে একটি জিনিস ক টাকায় কিনবে? আট বাই দশ। তো এটা যদি ইয়ে করি, যদি আমরা কাটাকুটি না করি দশমিকে করি তাহলে শূন্য দশমিক আট মানে আশি পয়সা বা এই এই টাকাটা করে দাম নেই। সিপি, এটা হচ্ছে, ওটা হচ্ছে সিপি মানে হচ্ছে কস্ট প্রাইস। আর বিক্রি ক টাকায় করছে আমার, আমার এসপিটা কত? এসপিটা হচ্ছে এক টাকা পঁচিশ পয়সা, এক টাকা পঁচিশ পয়সা আমি বিক্রি করছি। তো যেহেতু আহ বিক্রয় মূল্য বেশি ক্রয় মূল্য কম, তাই আমার লাভ হচ্ছে, অবভিয়াসলি লাভ হবে। লাভ কত হবে? আমার লাভ হবে এখানে পঁয়তাল্লিশ পয়সা লাভ হবে। লাভ হবে কত? পঁয়তাল্লিশ পয়সা আমার লাভ হচ্ছে। তাহলে লাভের আমি যখন পার্সেন্টেজ বার করবো তখন কি লাভ বা ক্ষতির পার্সেন্টেজ বলতে আমরা কি বুঝি? লাভ বা ক্ষতিটা হচ্ছে ওপরে আর নিচে হবে ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমার লাভ কত টাকা হচ্ছে? শূন্য দশমিক চার পাঁচ টাকা লাভ হচ্ছে। কত টাকার মধ্যে এই ক্রয় মূল্যের উপর লাভ হয়? শূন্য দশমিক আটের মধ্যে আমার লাভ হচ্ছে into hundred percent, into hundred percent মানে কতটা আমার লাভ হয়েছে আবার বেরোবে। তো এটা কি এই দশমিক তুলে দেবো, দশমিকের পর দুটো দুটো সংখ্যা আছে, আর এই দশমিক তুলে দেবো, দশমিকের পর একটা সংখ্যা আছে, একটা সংখ্যা একটা সংখ্যা মিটে গেল। আর এর জন্য একটা কি বসবে? একটা শূন্য বসবে, একটা সংখ্যা বসে একটা শূন্য বসবে। তো যদি আমি এবার কাটাকুটি করি, এই শূন্য এই শূন্য কাটলো। এবার আট দিয়ে যদি আমি কাটাকুটি করি, আহ পাঁচ দুগুণে দশ আর চার দুগুণে আট, তাহলে আমার কত হচ্ছে? পঁয়তাল্লিশ ইন্টু ফাইভ মানে হচ্ছে দুশো পঁচিশ ভাগিত আট। এবার এটাকে যদি আমি আট দিয়ে ভাগ করি তাহলে আমার কত হচ্ছে? সরি আট না, এটা চার হবে, এটা এটা চার হয়ে যাচ্ছে। চার হলে কত হবে? চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি একুশ বাইশ দুই পাঁচ চার চার ছয় চব্বিশ, চার ছয় চার ছয় চব্বিশ এক পূর্ণ, না পূর্ণ দিয়ে তো অ্যান্সার নেই, তাহলে এটা করতে হবে দুই পাঁচ পার্সেন্ট, মানে এই পার্সেন্টটা আমার লাভ হচ্ছে। যদি আমি ইয়ে করি তাহলে আমার এই পার্সেন্টটা লাভ হচ্ছে। এটা কত নম্বর অপশানে আছে? এটা অপশান এ, এক নম্বর অপশান হয়ে গেল আমাদের সঠিক উত্তর।
আমার দু নম্বর অঙ্কটা কি আছে, যে ক্রয় মূল্যের ওপর পঁচিশ পার্সেন্ট ক্ষতি হলে বিক্রয় মূল্যের ওপর কত পার্সেন্ট ক্ষতি হবে। আমাকে আগে জানতে হবে যে পঁচিশ পার্সেন্ট ক্ষতি মানে কি। পঁচিশ পার্সেন্ট ক্ষতি, এটা যদি ভগ্নাংশে লিখি তাহলে কি হবে, এটা হবে এক বাই চার। মানে কি পঁচিশ পার্সেন্ট ক্ষতি মানে কি, আগেতে আমি চার টাকায় একটা জিনিস কি মানে আগেতে আগেতে না সরি জিনিসটার ক্রয় মূল্য হচ্ছে চার টাকা, আর জিনিসটা আমি বিক্রি করছি ক টাকা, চার থেকে এক বিয়োগ মানে তিন টাকায় বিয়োগ বিয়োগ মানে বিক্রয় করছি। তাহলে চার টাকায় কিনে আমি যখন তিন টাকায় বিক্রয় করছি তখন আমার কি হচ্ছে, তখন আমার পঁচিশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে। এবার কি বলেছে, এবার বিক্রয় মূল্যের ক্ষতি বলেছে। তাহলে বিক্রয় মূল্য কোনটা, এটা এসপি, আর ক্ষতিটা কত হচ্ছে, ক্ষতিটা হচ্ছে এক পার্সেন্ট, মানে সরি এক টাকা হচ্ছে ক্ষতি, মানে এক টাকা না এখানে এক অনুপাত ক্ষতি হচ্ছে। তাহলে বিক্রয় মূল্যের উপর ক্ষতি হবে এক বাই বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে তিন ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তো এটা তো কাটাকাটি করা যাবে না, তাই এটা কি হয়ে যাবে তেত্রিশ পূর্ণ ওয়ান বাই থ্রি পার্সেন্ট হচ্ছে ক্ষতি হবে, এত পার্সেন্ট ক্ষতি হবে। এটা কত নম্বর অপশনে আছে, আমার এটা অপশন আছে অপশন সি, তাহলে অপশন সি হয়ে গেল আমার সঠিক উত্তর। আমার তিন নম্বর অঙ্কটা কি আছে, কোন দ্রব্য আটশো বত্রিশ টাকায় বিক্রয় করলে যে লাভ হয়, চারশো আটচল্লিশ টাকায় বিক্রয় করলে ঠিক একই পরিমাণ ক্ষতি হয়, তাহলে দ্রব্যটি পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে। আমার কি বলেছে প্রথমে, বলেছে আটশো কত টাকা, হ্যাঁ আটশো বত্রিশ টাকা, আটশো বত্রিশ টাকায় বিক্রয় করলে আমার যে টাকা লাভ হচ্ছে, আট চারশো আটচল্লিশ টাকা বিক্রয় করলে আমার সেই টাকায় ক্ষতি হচ্ছে, তাহলে আমার দ্রব্যটার ক্রয় মূল্য কত হবে। এই এইরকম অঙ্কের ক্ষেত্রে আমার ক্রয় মূল্য যখন বার করতে হবে তখন এই দুটো দ্রব্যকে যোগ করতে হবে। দ্রব্য মানে যে টাকায় বিক্রয় করলে লাভ হচ্ছে আর যে টাকায় বিক্রয় করলে ক্ষতি হচ্ছে সেই দুটো টাকাকে যোগ করতে হবে, দুই দিয়ে ভাগ করতে হবে। এই দুটোকে যদি আমি যোগ করি তাহলে কত হচ্ছে শূন্য, চার আর চারে আট, আর চার আর চারে আট বারো, এটা হচ্ছে বাই দুই, তাহলে ক টাকা হচ্ছে আমার, এই দুই দিয়ে আমি ভাগ করি ছ দুগুণে বারো আর চার দুগুণে আট, তাহলে আমার এটা ক্রয় মূল্য কত হচ্ছে, আমার ক্রয় মূল্য হচ্ছে এই ছশো চল্লিশ টাকা। এবার ছশো চল্লিশ টাকায় আমার ক্রয় মূল্য, আমি বিক্রি করছি ক টাকা, পঞ্চাশ পার্সেন্ট লাভে। তাহলে আমার যদি আমি কিনছি ছশো ছশো চল্লিশ টাকায় জিনিসটা কিনছি, আর আমার এসপি কত হবে, মানে সেল প্রাইসটা কত হবে, আমি বিক্রয় করছি পঞ্চাশ পার্সেন্ট লাভে, পঞ্চাশ পার্সেন্ট লাভে যখন আমি বিক্রি করছি তাহলে আমার কত হবে, একশো টাকার জিনিসটা যদি আমি একশো পঞ্চাশ টাকায় বিক্রি করি তাহলে আমার পঞ্চাশ পার্সেন্ট লাভ হচ্ছে। তাহলে একশো পঞ্চাশ টাকায় বিক্রয় করছি যখন কিনছি একশো টাকায়, তাহলে ক টাকা হচ্ছে, এই শূন্য কাটলো, এই শূন্য কাটলো, এই শূন্য কাটলো, এই শূন্য কাটলো। এবার পনেরো দিয়ে যদি চৌষট্টি গুণ করা হয় চার পনেরো ষাটের শূন্য, ছ পনেরো নব্বই আর ছয় ছিয়ানব্বই হচ্ছে, উত্তর হচ্ছে নশো ষাট টাকা। এটা কত নম্বর অপশনে আছে, এটা অপশন আছে অপশন বি, আমার সঠিক উত্তর অপশন বি। এবার কত নম্বর, এবার চার নম্বর অঙ্কটা, চালের দাম পঁচিশ পার্সেন্ট হ্রাস পাওয়ায় এক ব্যক্তি দুশো পঞ্চাশ টাকায় পূর্ব অপেক্ষায় অতিরিক্ত পাঁচ কেজি চাল বেশি কিনতে পারেন। প্রতি কেজি চালের হ্রাসপ্রাপ্ত মূল্য মূল্য ও পূর্বের মূল্য আলোচনা করো, মানে পূর্বের মূল্য লেখো। বলেছে কত, পঁচিশ পার্সেন্ট দামটা আমার কমে গেছে, পঁচিশ পার্সেন্ট মানে কত? পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে এক বাই চার। যদি ভগ্নাংশ করি তাহলে এক বাই চার, মানে চালের দাম আমার পঁচিশ পার্সেন্ট কমে গেছে। তাহলে চালের দাম যদি আগেতে আমি যদি চার আগেতে চার টাকা থাকলে এখন দামটা কত হয়ে গেছে? এখন দামটা আমার হয়ে গেছে তিন টাকা। এবার আমরা কি জানি? আমরা জানি যে দামের সঙ্গে কোয়ান্টিটি বা পরিমাণের একটা ব্যস্ত সম্পর্ক কাজ করে। মানে আগে যদি আমি এই চার টাকায় যদি আমি এই এই তিন কেজি চাল পেতাম, তাহলে এখন আমি এই তিন টাকায় এখন কত পাবো? আমি চার কেজি চাল পাবো। দামের সঙ্গে আমার কোয়ান্টিটির ব্যস্তানুপাতিক, মানে আগে যদি আমি আগে যদি আগে যদি দাম ছিল চার টাকা থেকে তিন টাকা হয়, তাহলে আগে যদি আমি তিন অনুপাত চাল পেতাম বা তিন ইউনিট চাল পেতাম, তাহলে এখন আমি কত পাবো? চার ইউনিট চাল পাবো। তাহলে এটাই হচ্ছে, তাহলে তিন ইউনিট চাল পেতাম আগে, পূর্বে পেতাম তিন ইউনিট চাল, এখন কত পাচ্ছি? এখন আমি পাচ্ছি চার ইউনিট চাল। তাহলে কত বাড়ছে? আমার বাড়ছে হচ্ছে এক ইউনিট চাল বাড়ছে, এক প্লাস ওয়ান ইউনিট, মানে এক ইউনিট চাল বাড়ছে। এবার এটা সময় এটা সমানই আমাদের প্রশ্নে বলে দিয়েছে হচ্ছে পাঁচ কেজি, মানে এটা সমান হচ্ছে পাঁচ কেজি। তাহলে এক সমান কত হচ্ছে? এক সমান আমাদের বেরোচ্ছে এক অনু ইউনিট সমান বেরোচ্ছে হচ্ছে পাঁচ কেজি। তাহলে চার ইউনিট তিন ইউনিট সমান কত? তিন ইউনিট চালটা আগে পেতাম, তাহলে তিন ইউনিট সমান আমার বেরোচ্ছে কত? পনেরো কেজি, তিন পাঁচে পনেরো কেজি। আর চার ইউনিট সমান কত বেরোচ্ছে আমার? চার ইউনিট সমান বেরোচ্ছে চার পাঁচে কুড়ি কেজি, কুড়ি কেজি। এবার আমার কি বলেছে? এবার বলেছে আমি মোট ক টাকা নিয়ে বাজার যাচ্ছি? মোট বাজার যাচ্ছি দুশো পঁচিশ দুশো পঞ্চাশ টাকা নিয়ে। এবার দুশো পঞ্চাশ টাকা নিয়ে যদি আমি বাজার যাই, তাহলে এত কেজি আমি টোটাল চাল কিনতাম, আগে তো এত কেজি চাল কিনতাম, তাহলে দুশো পঞ্চাশ বাই এক বাই পনেরো, তাহলে কাটাকুটি করলে কত হচ্ছে? এটা হচ্ছে যদি পাঁচ দিয়ে কাটি, যদি পাঁচ দিয়ে কাটি পাঁচ পঞ্চাশ হচ্ছে এটা, আর এটা হচ্ছে তিন, তাহলে কত হচ্ছে পঞ্চাশ বাই থ্রি। আর যদি ভগ্নাংশে করি ষোলো পূর্ণ দুইয়ের তিন টাকা, দুইয়ের তিন টাকা পার কেজি দাম ছিল। মানে আগে আমার দাম কতটা ছিল? ষোলো পূর্ণ দুইয়ের তিন টাকা, দুইয়ের তিন টাকা পার কেজি, প্রত্যেক কেজি দাম ছিল ষোলো পূর্ণ দুইয়ের তিন টাকা। তখন আমি চাল কতটা পাচ্ছিলাম? পনেরো কেজি চাল পাচ্ছিলাম। আর এখন আমি চাল কতটা পাচ্ছি? টাকাটা আমার ফিক্স, এখন আমি চাল পাচ্ছি হচ্ছে কত টাকা, কতটা? কুড়ি কেজি। তাহলে দুশো পঞ্চাশ টাকা টাকাটা আমার ফিক্স বাই কুড়ি কেজি চাল পাচ্ছি, কাটাকুটি করলো, তাহলে এটা কত হচ্ছে? বারো পূর্ণ দুইয়ের তিন, এই একের দুই, এত দুই টাকা দাম হচ্ছে কত পার কেজির দাম। তাহলে আগে আমি আগে আমি চাল পেতাম কতটা? এই আগে আমার চালের দামটা কত ছিল? আগে আমার চালের দাম ছিল হচ্ছে ষোলো টাকা, ষোলো টাকার একটু বেশি এই এই এইটা, আর এখন দাম হচ্ছে সাড়ে বারো টাকা, এটা হয়ে যাচ্ছে আমার দাম এখন। এটা কত নম্বর অপশন আছে? এটা অপশনটা কি বলছে? হ্রাসপ্রাপ্ত মূল্য এবং পূর্বের মূল্য। তাহলে হ্রাসপ্রাপ্ত মূল্য কোনটা? এইটা হচ্ছে হ্রাসপ্রাপ্ত মূল্য, মানে এইটা প্রথমে থাকবে, আর পূর্বের পরবর্তী মূল্য মানে আগে সরি পূর্বের মূল্য কত টাকা এটা। তাহলে এখন অপশন হয়ে যাচ্ছে অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর।
এটা অনেক কোশ্চেনে মানে অপশানে অপশানে অনেক অপশানে এটা থাকবে প্রথমে, এটা থাকবে দ্বিতীয়, সেটা কিন্তু করলে হবে না, সেটা করতে হবে আমার যেটা জানতে। পাঁচ নম্বর অঙ্কটা আছে যে গমের মূল্য একই অঙ্ক, চারের অঙ্কের মতো একই অঙ্ক, শুধু এটা বৃদ্ধি পেয়েছে। গমের মূল্য সাড়ে বারো পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় এক ব্যক্তি একশো চুয়াল্লিশ টাকায় পূর্ব অপেক্ষায় দু কেজি গম কম পাচ্ছে। যেহেতু টাকাটা বেড়েছে তাই গমটা কম পাবে, তাই জিজ্ঞাসা করেছে গমের বৃদ্ধিপ্রাপ্ত মূল্য আর পূর্বের পূর্বের মূল্য বার করতে বলেছে। সাড়ে বারো পার্সেন্ট, এটা আছে কত? সাড়ে বারো পার্সেন্ট। এটা মানে আমি কত লিখতে পারি? এটা মানে আমি লিখতে পারি পঁচিশ বাই দুই পার্সেন্ট। আবার এটা এটা সমান আমি কি করতে পারি? পঁচিশ বাই, যদি যখন ফ্র্যাকশনে লিখবো পঁচিশ বাই দুই ইন্টু হান্ড্রেড, এটা আমি লিখতে পারি চার একে এই পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশ একশো, তাহলে কত লিখতে পারি? ওয়ান বাই আট। এটা ফ্র্যাকশনে লিখলে ওয়ান বাই আট হচ্ছে। মানে এবার কি বলেছে, এই এর দামটা কি হয়েছে? দামটা আহ বৃদ্ধি পেয়েছে, মানে আগে দাম ছিল আট টাকা, এখন দাম ক টাকা হয়ে গেছে? ন টাকা হয়ে গেছে। তাহলে আগে যদি আমি নয় ইউনিট জিনিস পেতাম, মানে গম পেতাম, তাহলে এখন কত ইউনিট পাবো? এখন আমি চার আট ইউনিট পাবো। যেহেতু কি বললাম যে দামের সঙ্গে কোয়ান্টিটির ব্যস্তানুপাতিক, তাহলে দাম বাড়ছে তাহলে কোয়ান্টিটি কমবে। তাই আগে আমি যদি আট টাকায় যদি নয় ইউনিট পেতাম, তাহলে এখন ন টাকায় আমি কত পাবো? আট ইউনিট পাবো। হয়েছে? তাহলে ন টাকার ন টাকায় আগেতে নয় ইউনিট পেতাম, জিনিস পেতাম, এখন কয় ইউনিট পাচ্ছি? এখন পাচ্ছি আমি আট ইউনিট। তাহলে কত ইউনিট কমছে? এক ইউনিট, এক ইউনিট আমি জিনিস কম পাচ্ছি। এর জন্যই বলে দিয়েছে এই এক ইউনিট বলে সমানই বলে দিয়েছে আমার দু কেজি, মানে দু কেজি গম আমি কম পাচ্ছি। তাহলে এক ইউনিট সমান দু কেজি, তাহলে নয় ইউনিট সমান কত? ন দুগুণে আঠেরো কেজি। মানে আগে আমি আঠেরো কেজি আগে আমি আঠেরো কেজি গম পেতাম, আর এখন কত পাচ্ছি? ষোলো, আট দুগুণে ষোলো কেজি, আট ইউনিট মানে ষোলো কেজি, এখন আমি পাচ্ছি ষোলো কেজি। তাহলে আগে দাম কত ছিল? দাম ছিল হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা টোটাল ছিল, একশো চুয়াল্লিশ বাই আঠেরো, তাহলে কত হচ্ছে? একশো চুয়াল্লিশ বাই আঠেরো মানে হচ্ছে আট টাকা, কাটাকুটি করলে এটা আট হয়ে যাচ্ছে। আর এটা এখন কত? এখন এত কেজি কি এত কেজি পাওয়া যাচ্ছে, দাম তো ফিক্স, দামটা হচ্ছে একশো চুয়াল্লিশ বাই ষোলো, ষোলোকে ষোলো, ন ষোলো একশো চুয়াল্লিশ, তাহলে হচ্ছে কত? ন টাকা। তাহলে এখন দাম কত পাচ্ছি? ন টাকা। আগে তো পাচ্ছিলাম আমি আট টাকা পার কেজি, আর এখন ন টাকা পার কেজি। তাহলে কি হচ্ছে আমার এবার প্রশ্নের অ্যান্সারটা কি জানতে চেয়েছে আগে দেখতে হবে, যে আগেরটা চেয়েছে না হ্রাসপ্রাপ্তটা চেয়েছে। প্রথমে প্রথমে কি চেয়েছে এখানে? প্রথমে চেয়েছে হ্রাসপ্রাপ্ত না বৃদ্ধিপ্রাপ্ত, সরি এটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, বৃদ্ধিপ্রাপ্ত মূল্য এবং পুরো পরবর্তী মূল্য কত। তাহলে বৃদ্ধিপ্রাপ্ত মূল্য কত? দামটা বাড়ার পর দাম কত হয়েছে? ন টাকা দাম হয়েছে প্রথম, আর আগে কত ছিল? আট টাকা। তাহলে নয় আর আট উত্তর থাকবে, নয় আর আট থাকবে উত্তর। অপশন বি আমাদের সঠিক উত্তর, অপশন বি। কি বলেছে? এক ব্যক্তি দশ টাকায় এগারোটি লেবু কিনতো, এখন কি করছে? এগারো টাকায় দশটি লেবু বিক্রয় করে, মানে দশ টাকায় এগারোটা কিনে এগারো টাকায় দশটা লেবু বিক্রয় করছে, তাহলে তার শতকরা কত লাভ হচ্ছে? মানে কি করতো আগেতে? আগেতে করতো দশ টাকায় এগারোটা কিনতো, মানে এগারোটা লেবু কিনতো ক টাকায়? দশ টাকায় কিনতো। তাহলে একটা লেবুর দাম কত ছিল? সিপি, এটা আমি সিপি বার করছি, একটা লেবুর সিপি কত ছিল, মানে কস্ট প্রাইস কত ছিল? দশ বাই এগারো, মানে এই টাকাটা এসে কিনতো, একটা লেবুর দাম ছিল হচ্ছে এই টাকাটা। আর এখন কি হয়েছে? এখন সরি এখন না, মানে বিক্রয় করতো ক টাকায়?
দশটা লেবু বিক্রয় করতো ক টাকায়? এগারো টাকায় বিক্রয় করতো। তাহলে একটা লেবু এসপি, এটা সেল প্রাইস, একটা লেবু বিক্রয় কত টাকা করতো ক টাকায়? এগারো বাই দশ, এ টাকাটা হচ্ছে তার সেল প্রাইস। তাহলে আমি এবার বিয়োগ করবো সেল প্রাইস থেকে, সেল প্রাইস থেকে কস্ট প্রাইসটা বিয়োগ করলে আমার প্রফিট থাকে। প্রফিট মানে কি? প্রফিট প্রফিট মানে হচ্ছে sale price minus cost price, তাই তো প্রফিট। যখন লাভ হবে তখন বিক্রয় মূল্যটাকে অবভিয়াসলি বেশি হতে হবে ক্রয় মূল্যের থেকে, তাই এটা বিয়োগ করব। সেল প্রাইস হচ্ছে এটা আর কস্ট প্রাইস হচ্ছে এটা, বিয়োগ করলাম, লসাগু কত হবে? লসাগু করলে হচ্ছে একশো দশ হয়ে যাবে লসাগু। বিয়োগ করলে কত হচ্ছে? এগারো এগারো একশো একুশ আর দশ দশ একশো, তাহলে তাহলে কত হচ্ছে? একুশ বাই একশো দশ, এত টাকা। তাহলে এত টাকার লাভ হচ্ছে, এত টাকা লাভ হচ্ছে কত টাকার মধ্যে? কস্ট প্রাইসের উপর লাভ হচ্ছে এত এত টাকার মধ্যে, তাহলে হচ্ছে এত টাকা লাভ হচ্ছে কত টাকার মধ্যে? এত টাকার মধ্যে লাভ হচ্ছে, তাহলে দশ বাই এগারো into hundred percent, into hundred percent, মানে এটা সমান আমি বলতে পারি একুশ বাই একশো দশ ইন্টু, এটা উল্টে যাবে, এগারোটা উপরে যাবে আর দশটা নিচে আসবে, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে কত হবে? এই শূন্য আর এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে এগারো এগারো কাটলো, তাহলে একুশ পার্সেন্ট। তাহলে আমার কত পার্সেন্ট লাভ হচ্ছে? আমার লাভ হয়ে যাচ্ছে একুশ পার্সেন্ট। এটা কত নম্বর অপশানে আছে? এটা অপশান বি, আমার সঠিক উত্তর অপশান বি। আচ্ছা, সাতের অঙ্কটাও একই অঙ্ক, বলেছে এক ব্যক্তি আহ বারোটি কলা পাঁচ টাকায় কিনতো আর দশটি কলা সাত টাকায় বিক্রয় বিক্রয় করতো। তাহলে কি করছে? সিপিটা কত? বারোটা কলা কিনছে, সিপিটা কত করছে? বারোটা কলা কিনছে, উম বারোটা কলা কিনছে ক টাকায়? বারোটা কলা কিনছে পাঁচ টাকায় কিনছে। তাহলে একটা কলার দাম কত? পাঁচ বাই বারো টাকা। আর এসপিটা কত হচ্ছে? বিক্রয় মূল্যটা কত হচ্ছে? সেল প্রাইসটা সে বিক্রয় করছে দশটি কলা বিক্রয় করছে ক টাকায়? সাত টাকায় বিক্রয় করছে। তাহলে একটা কলা বিক্রয় করছে কত টাকায়? সাত বাই দশ, এটা বিক্রয় করছে। তাহলে লাভটা কত হচ্ছে? প্রফিট, প্রফিট হচ্ছে কত? আহ সাত, সাত বাই দশ মাইনাস পাঁচ বাই বারো, এটা হচ্ছে তার প্রফিট হচ্ছে বাই ক্রয় মূল্য। মানে আমি একদম ডাইরেক্ট লাভটা বার করছি। লাভ লাভটা বার করতে গেলে একদম প্রথমে যেটা মানে শতকরা লাভটা বার করছি, প্রথমে যেটা লাভ হয়েছে সেইটা বাই ক্রয় মূল্য, বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তো এটা যদি আমি করি এখানে কত হচ্ছে? ষাট হয়ে যাচ্ছে লসাগু, আর এটা ষাট হলে লসাগু ষাট হলে বিয়াল্লিশ মাইনাস পঁচিশ, বিয়াল্লিশ মাইনাস পঁচিশ ইন্টু এটা তো উল্টে যাবে, তাহলে বারো বাই কত হবে? বারো বাই পাঁচ হচ্ছে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট। তো এটা কত হচ্ছে? তারপর লাইন আমি করবো, এটা থেকে এটা বিয়োগ করলে সতেরো হচ্ছে, সতেরো বাই একশো ইন্টু বারো বাই পাঁচ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তো কত হচ্ছে? এই শূন্য এই শূন্য শূন্য কাটার দরকার আছে, দরকার আছে, দরকার আছে না, এটা ডাইরেক্ট কাটি। বারো দিয়ে কাটলে বারো একে বারো, পাঁচ বারো ষাট, আর এটা পাঁচ আর পাঁচে গুণ করলে কত হচ্ছে পঁচিশ, তাহলে এর সঙ্গে কাটলে চার পঁচিশ একশো, তাহলে কত হচ্ছে আমার এর সঙ্গে গুণ করলে আটষট্টি পার্সেন্ট। তাহলে কত পার্সেন্ট লাভ হচ্ছে শতকরা? শতকরা আমার লাভ হচ্ছে আটষট্টি পার্সেন্ট। এটা অপশন বি আছে, অপশন বি আমাদের সঠিক উত্তর, আটষট্টি পার্সেন্ট।